এই যে আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। সকাল সকালবেলায় চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলায় রান্ধুম এই যে ছোট ছোট করে মুরগির মাংস কাইটা নিছি। এই মুরগির মাংস দিয়ে রান্ধুম biriyani, অনেকে আবার এটা তেহারিও কন, এখন যে যেটা কন সেইটাই biriyani তেহারি। একবারে গ্রামের মানুষে যেমনি সাধারণ আর সহজভাবে রান্ধে এমনি রান্ধুম। আপনারা তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। প্রথমে তেলে চুলায় জাল ধরে নিয়ে আমি সবকিছু একবার রেডি করে নিছি। আর সাথে থাকছে biriyani রান্ধলে আবার বাবুর আব্বু আছে তো, ও আবার এই কাঁচা রসুনের মরিচ বাটা ছাড়া খেয়ারে না, অনেকে মরিচ বাটাও বাটুম। বিরিয়ানির মধ্যে তো কাঁচামরিচ বাটা না দিলে ভালোই লাগে না। আমার হাত জলে দেখে খালাই নে কাঁচামরিচ বাইঠা দেবেন নইছে। চুলায় জাল ধরে নিছি, এই যে পাতিলে আজকে biriyani রান্ধু, পাতিলটা তেলে চুলায় দিয়ে দেই। পাতিলে দিয়ে দেবো তেল, গরম মশলা, পেঁয়াজ কুচি, চেঁচা রাখা রসুন, পেঁয়াজ কাঁচামরিচ, পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নেই। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নিছি, তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। আদা জিরা বাটা, কাঁচামরিচ বাটা, দেখেন খালি কত সুন্দর দেখা গেছে। পেঁয়াজ রসুন আদা জিরা সব ভালোভাবে ভেজে নিছি। এখন দিয়ে দিমু কাইটা ধুয়ে রাখাই মুরগির মাংস।
দিয়ে দেবো biriyani মশলা, স্বাদ মতো লবণ। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখেন খালি মাংসটা কত সুন্দর একটা কালার হয়েছে, এত সুন্দর করে কষাইছি। এই যে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দিমু এই যে ধুয়ে রাখ।
চল 5 মিনিট করে ফেললাম।
ধরুন পেঁচা দিন এখন।
1 মিনিট
তেলটা মাংস নগে খুব ভালোভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দিব তেলের দ্বিগুণ পানি।
ফলাইও না, আটা বই ভেঙে নিত মামা মারবো। ওই যে এরার বাজে কাইসে দে।
নানি এখন মোজ বাড়া বাটবো, এই যে বাবুর আব্বুর নিগে হ্যাঁ বর মোজ বাড়া ছাড়া আবার বলে biriyani খেয়ে হারে না।
কি নিয়ে উনি কি ফিট করে রাখছে
উনি নদী খনন করে
তাই উনি থেকে
পানি আর ওই কি কি কমবো। তারপরে এই যে কাঁচা রসুন, কাঁচা হুকনা মোচ আর লবণ দিয়ে খালি বাটবো।
তোর মামাটা গেছে গাইবো।
biriyani বলো উঠে গেছে গা, উপরে দিয়ে দিলাম কাঁচা মোচ। মোচ বাটা বাটা হয়ে গেছে গা। নানি মোচ বাটলাম না, রাত জ্বলে না। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে গা আমার biriyani না, কিন্তু আমাকে বাড়ির চালি। দেখলেনি তো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। সকালবেলায় biriyani রাঁধছি, বাড়ির বাকি মিলে একসাথে খামু তাই। আর মোজ বাটা খাইতে খুব ভালো লাগে। এই যে দেখেন মোজ বাটাটাও কত সুন্দর হয়েছে। এখন আর এনে বয়ে খাম না, ঘরে বয়ে বেঁকে খামু। তাহলে সারাদিন কি করে দেখতেই থাকুন। আর আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। ভিডিও এখনই শেষ না, সারাদিন কি করে দেখতে থাকুন। এই যে biriyani বাবুর আব্বুর নিগে পারলাম, এই যে মা বাড়তাছে বেকের নিগে।
নিয়ে দেখেন ভালো লাগবে মজা।
ভালো লাগবে একটু না।
এই যে লেবু নিলাম, আবার কাঁচামরিচ নিছি, আর এই যে শুকনো মরিচ বাটা।
একটু করে নিয়ে দেখেন, দেখবেন কেমন লাগে।
এই বাবুর আব্বুর দুই আঙ্গুল ডাবে নিছি।
টেস্টি অন্যরকম।
আজকে সূর্যগ্রহণ লাগছাল, তারপরে দেখেন কি পরিমাণ বৃষ্টি নামলো এখন। এই দেখেন আজগুনাই খেলতাছে, অনেক দূরে খালা ভিজাই পানি নিয়ে গেছে। কি পরিমাণে বৃষ্টি নামছে। আমরা যাবেন না একটু মির্জাপুর, বৃষ্টি একটু কমছে তাই দরকারে বাইর করে দরজা কেনার জন্য যাইতেছি।
যাইতাছে এক আত্মীয় বাড়ি, কিন্তু ওই না হ্যাঁ এই গাড়িতেই যাবো।
থাকবেন আজকে?
তোমরা কোথাও কোনে যাবা?
আমরা ওই যে বাইরে ঘরের দরজা কেনার জন্য,
তখন কে
কিসের দরজা? বাথরুমে?
ওই যে বাথরুম, তারপরে
হ্যাঁ,
বিল্ডিং এ
রুমের দরজা তো ই করলে তো।
দামি দরজা আছে 8-9 হাজার টাকা। আমার বাড়িতে বিল্ডিং লাগাইছে।
হ্যাঁ, ওগুলো আছে
এটা 4-5 জন ধরে
তো তোকলাই।
ভারী অনেক,
অনেক মজবুত গাছ। আর 3500 আছে যেটা টয়লেটে লাগে, কিন্তু আমার বাড়িতে যে লাগাইছে 8000 টাকা, অনেক মজবুত।
কাঠালি কালারের।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, কিন্তু পাটাটা অনেক শক্ত, মানে এরকম একদম
বিল্ডিং এর দরজা আনবা? হ্যাঁ মিমি, বিল্ডিং এর
হ্যাঁ
পুষ্ট।
দরজা।
হ্যাঁ।
ভালো ভিউ ভিডিও করে। ব্রিজের দিকে ভালো সুন্দর ব্রিজ বা ওই যে।
দরজার মাপটা খুব কম হলো 3 3.5।
ওই তাহলে বন্দলের দিকে সামনে তো দিকে যাওয়া।
ভাই বন্দর দিকে তাহলে আরেকজনটা নিবেন কেমনে?
হ্যালো।
এখন আমরা বললাম দরজার দোকানে, দোকানটা একটু ছোট কিন্তু অনেক দরজা আছে। ওই দেখেন কত দরজা। দেখি বাবুর আব্বাই সাব্বাইছে কোনটা ভালো লাগে সেটাই তো নিব।
বান্দানে বসে।
ভ্যানে উঠাইতেছে দরজা। তিনটা দরজা পছন্দ করছি, কেমন দরজা কিনলাম পেতে আপনাকে দেখামু। দরজা তো কাগজের ভিতরে রইছে, এর নিগে খুব একটা সুন্দর দেখা যেতেছে না। এইটা হইতেছে গিয়া বেলকনির জন্য আনছি, আর এইটা হইতেছে গিয়া মেন দরজা। গ্রিল তো থাকবো, কিন্তু গ্রিলের ভিতরে যে দরজা, মানে রুমে থেকে বারান্দায় আইবো যে মেন দরজা, সেটা হইতেছে গিয়া এই যে এইটা নিছি। এগুলা কিন্তু এই প্লাস্টিকের ভিতর থেকে কালার খুব একটা ভালো দেখা যাবে নয় নাই, কিন্তু বাস্তবে সুন্দর আছে। আর এটা হইলো বাথরুমের দরজা। সবটি দরজা আমি পছন্দ করে আনছি, আপনার কাছে কোনটা ভাল লাগছে কমেন্টে জানায়েন। আর ভিডিও আজকে বাড়ামো না, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।